Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Yasmin আছি তোমাদের সাথে নতুন আরেকটা vlog নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের। আজকে pohela boishakh প্রথম নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো বাংলায় যে নববর্ষ প্রথম যেদিন pohela boishakh হয় ওই দিন শুনেছি অনেকে কেনাকাটা করে, আর এই দিনটাতে ভালো কেনাকাটা করলে, ভালো খেলে নাকি সারাটা বছর ভালো খাওয়া যায়। যদিও আমি এসব কিছুতে বিশ্বাসী নই, যেমন ইনকাম হবে মানুষ তেমনই খাবে। তারপরেও আজকে যেহেতু মানে গোল্ডের উপরে বিশেষ কিছু ছাড় রয়েছে, মোবাইলে মেসেজ পাচ্ছি আর অনেকের কাছে শোনা আছে, তো সেই জন্য যাচ্ছি। আর এটা হচ্ছে আমার অনেক পুরনো একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আমার মায়ের জন্য একটা আমি gold gift কিনবো, আর সেটা হচ্ছে আমার নিজস্ব উপার্জনে ইউটিউব থেকে ইনকাম করে যে টাকাটা পাবো সেটা দিয়ে কিনবো। এটা আমার একটা মনের ইচ্ছা ছিল, একটা নিয়ত ছিল। তো প্রথমে বলি, আমার ইউটিউবে যে টাকাটা আমি পেয়েছি তার থেকে আমি আমার মেয়ের সাইকেল কিনেছি, আর বাকিটা আমার মায়ের জন্য একটা gift কিনবো। আর এটাও আমার মায়ের অনেক পুরনো একটা স্বপ্ন। তবে মায়ের স্বপ্ন যে আমার হাতে পূরণ হবে এটা মা হয়তো কখনোই ভাবেনি। তবে আমি এই স্বপ্নটা পূরণ করতে পেরে নিজেকে অনেক লাকি মনে করছি। কারণ বেসিক্যালি কী হয়, মায়েদের বাপেদের স্বপ্ন বেশিরভাগ ছেলেরাই পূরণ করে, মেয়েরা কম। যদিও এটা মানে অনেক কম ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা বাপ মার সব ইচ্ছে পূরণ করে, তাই না?
ফুল গাছে হাত দেবেন না। হুম। কত দাম। ও বাবা বাবা বাবা, কি ওটা? হুম? হ্যাঁ, চলো আগে দেখ, বারো দেখবো ভেতরটা কি।
তবে আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান কিংবা আমার বাবা মা যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন, তো তাদের সমস্ত রকমের মানে বাধা বিঘ্ন পার করেও নিজেদের যে একটা স্বপ্ন থাকে, সুপ্ত একটা মনের ইচ্ছা থাকে, সেটা কিন্তু পূরণ করতে পারে না। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি বাবাকে না ভালো পোশাক পরেছে না কিছু করেছে, শুধু একই চিন্তা, বাচ্চাকে কীভাবে ভালো করে মানুষ করব, বাচ্চা কীভাবে ভালো পোশাক পরবে, ভালো খাবে, সেই চিন্তা। তো সেই কারণে ইয়ং বয়সে বাবা মা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় মধ্যবিত্ত পরিবারে থেকে তারা নিজেদের ইচ্ছেগুলো পূরণ করতে পারে না। তো আমি মনে করি সন্তানেরা বড় হয়ে যদি সেই দিকটা খেয়াল রেখে চলে, বাবা মা সেই ইচ্ছের ভিতর থেকে অন্তত একটা ইচ্ছেও যদি নিজের ইচ্ছে বলে মনে করে সেটা পূরণ করিয়ে দেয়, তো আমার মনে হয় অনেকখানি পুণ্যের কাজ হবে। তো আজকে আমি সেটাই করতে চলেছি। তোমরা সবাই আমার পাশে আছো বলেই, সাথে আছো বলেই এটা সম্ভব হয়েছে, নাহলে কিন্তু সম্ভব হতো না। আর যেহেতু এটা আমি আমার নিজের ইনকাম থেকে দিতে চেয়েছিলাম, তো সেই জন্য এতটা লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে কী বা ইনকাম করব, তো ওই জন্য ইউটিউবে জগতে এসেছি। ইউটিউবে যে সাকসেস হবো এটাও ভাবিনি। তবে যখন বাবা মার দোয়া সাথে থাকে বলে না, তখন কিন্তু সব কিছু জয় জয় করা যায়। তো সেটাই আর কি হয়েছে। তো আজকে আমি সফল হয়েছি, ইউটিউব থেকে ইনকাম একটা পেয়েছি। তো সেই জন্য মায়ের স্বপ্নটা আগে পূরণ করব, বাকি আমার স্বপ্ন তো আছেই। তো এখানে পয়লা বৈশাখের জন্য এই যে খুব সুন্দর করে কিন্তু এই এই জুয়েলার্সটা সাজিয়েছে, এখান থেকে কেনাকাটা করলাম। আর মায়ের জন্য কি কিনলাম সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওর কিন্তু সাথে থাকতে হবে। তো আমি কতটা খুশি তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। আমি এটা কিনে নিয়ে বাইরে এসেছি। আর এখানে যে অফারটা চলছে তার ভিতরে একটা হচ্ছে মানে আইসক্রিম খাওয়াবে। তো তিনটে আমাদের টিকিট দিয়েছে, যেহেতু Yasin ছিল আর হচ্ছে নাসরিন আলিশা ওরা নেই, ওরা হচ্ছে নানির বাড়িতে আছে, ওরা থাকলে ওরাও হয়তো খেত।
তো এই যে খুব সুন্দর করে কিন্তু দোকানটা সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এটা হচ্ছে বনগাঁ ট বাজারে যে নিউ সিংহ জুয়েলার্সটা, ওটা। তোমরা যারা বনগাঁর আশপাশ থেকে আমার ভিডিওটা দেখো তারা অবশ্যই দোকানটা চিনতে পারবে। তো এই যে ওই দোকানের পাশেই কিন্তু আইসক্রিম শপটা ওনাদেরই। তো এখানে আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিমটা কিন্তু খুব টেস্টি ছিল, Yasin কে দেখেই তোমরা বুঝতে পারছো। আর এখানে বসেই কিন্তু আমরা প্ল্যান প্রোগ্রাম বানিয়ে নিচ্ছি যে কবে যাব আর মায়ের হাতে আমি এই gift টা তুলে দেব। জানি না মা কতটা খুশি হবে, তবে আমার মা একটু অন্যরকম। আমার মা খুশির থেকে বেশি দুঃখ পায়, কারণ মা এটা ভাবে সব দিন যে আমি যদি মার একশো কিংবা দুশো টাকারও একটা জিনিস দিই তো মা ভাবে কি এটা আমাকে না দিয়ে তোমার রাখলে হতো না, তোমার বাচ্চাদের ভবিষ্যতের কাজে লাগতো, এটা ভাবে। কিন্তু মা এটা জানে না যে আমি মাকে যখন একটা জিনিস দিই কিংবা একটা শাড়ি কিনে দিলেও আমার কতটা ভালো লাগে, মনটা কতটা হ্যাপি হয়। সেই ভালো লাগাটা, সেই হ্যাপিনেসটা কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, তাই না বন্ধুরা? তো আমি বাড়ি চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাই আমি মায়ের জন্য কি কিনলাম। তো এই যে একটা কার্ড দিয়েছে, এই কার্ডটা কিন্তু আমি আমার কাছে রেখে দেব, এটা আমি মায়ের কাছে দেব না। আর যে জিনিসটা মায়ের জন্য আমি কিনেছি সেটা হচ্ছে এই। এর সাথে অনেক কাহিনী জুড়ে আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমি আজকে নিজেকে অনেক মানে চিন্তামুক্ত করলাম আর নিজে অনেক হালকা হয়ে গেলাম। আমি কখনো ভাবিনি যে আমি এই ইচ্ছাটা পূরণ করতে পারবো। আমার মা অনেকবার টাকা সেভ করেছে, রেখেছে যে নিজের জন্য একটা চেন বানাবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। ওই যে বললাম মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি আমরা, তো কোনো না কোনো ক্ষেত্রে টাকা পয়সা কিন্তু কাজে লেগেই যায়। আর আমার আব্বা এমন একজন মানুষ যিনি অন্যের কাছে হাত পাততে একদম পছন্দ করেন না। তো সেই জন্যে মা যেটুকু টাকা জমাতো বাড়ির বিভিন্ন কাজে, এমনকি আমার পিছনেই বেশি লেগেছে। তো সেই জন্যে মার ওই ইচ্ছাটা আর পূরণ হয়ে পারেনি। তাই মার ওই ইচ্ছাটা আমার ইচ্ছে বলেই আমি নিয়েছিলাম।